গর্ভাবস্হায় পাকা পেঁপে খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই প্রশ্নটি অত্যন্ত ভাইরাল একটি প্রশ্ন এবং বেশিরভাগ মায়েদের বা বেশিরভাগ গর্ভবতী মায়েদের মনে এই প্রশ্নটি আছে বা তারা জানতে চায় যে গর্ভাবস্থায় পাকা পেঁপে খাওয়া যায় কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েরা পাকা পেঁপে খেতে পারবেন কিনা এবং যদি খেতে পারেন তাহলে তার উপকারিতা কি কি হবে এবং কোন ধরনের পেঁপে গর্ভবতী মায়েদের জন্য ক্ষতিকর সেটি আজকে বিস্তারিত থাকছে। তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা পাকা পেঁপে খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসেন আপনাদেরকে জানাই যে গর্ভাবস্থায় পাকা পেঁপে খেতে পারবেন কিনা। গর্ভাবস্থায় পাকা পেঁপে সাধারণত পরিমাণ মতো খেলে কোনো সমস্যা হবে না, বরং এটি উপকারী হতে পারে। তবে কিছু কিছু পেঁপে রয়েছে, তবে সেটি কোন ধরনের পেঁপে খাওয়া যাবে না সেটি ভিডিও শেষের দিকে জানিয়ে দিচ্ছি। এবং পাকা পেঁপে যদি গর্ভাবস্থায় খেতে পারেন তাহলে কি কি উপকার হবে আসেন সেটি জানিয়ে দিই। গর্ভাবস্থায় যদি পাকা পেঁপে খান সেক্ষেত্রে আপনার পাচন ক্রিয়া কিন্তু উন্নত করে। পাকা পেঁপেতে ফাইবার থাকে যেটি গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্য কমায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার যদি গর্ভাবস্থা থাকে তাহলে কত মাস চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া পাকা পেঁপে ভিটামিন এবং খনিজ উপাদানে সমৃদ্ধ। এতে ভিটামিন এ, সি এবং ফোলেট থাকে যেটি মা এবং শিশুর জন্য অত্যন্ত উপকারী। এছাড়া গর্ভাবস্থায় যদি পাকা পেঁপে খাওয়া যায় সেক্ষেত্রে এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে এটি সংক্রমণ থেকে সুরক্ষা দিতে পারে, যার কারণে গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জেনে নিই যে কোন ধরনের পেঁপে গর্ভবতী মায়েরা খেতে পারবেন না। কাঁচা কিংবা আধা পাকা পেঁপে গর্ভবতী মায়েরা খেতে পারবেন না, কারণ এই কাঁচা বা আধা পাকা পেঁপেতে পাপাইন নামক এক ধরনের এনজাইম থাকে যেটি গর্ভবতী মায়েদের জরায়ুকে সংকুচিত করতে পারে এবং গর্ভপাতের মতো ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া কাঁচা বা আধা পাকা পেঁপেতে ল্যাটেক্স থাকার কারণে গর্ভবতী মায়েদের অ্যালার্জির কারণ হতে পারে এবং পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই গর্ভবতী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত পেঁপে কিন্তু একেবারেই খেতে পারবেন না। আর যদি গর্ভাবস্থায় কোনো ধরনের কোনো জটিলতা থাকে তাহলে পেঁপে খাওয়ার আগে অবশ্যই আপনি যে চিকিৎসকের আন্ডারে আছেন তার সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। আপনি যদি সামান্য পরিমাণে পাকা পেঁপে খান তাহলে সাধারণত সমস্যা হয় না, বরং উপকারী হতে পারে। তবে কাঁচা বা আধা পাকা পেঁপে একেবারেই এড়িয়ে চলা উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।